Hello everyone, আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি বিয়ে বাড়ির শাহী ভর্তা। বিয়েবাড়ির অনুষ্ঠান ছাড়াও ঘরোয়া যে কোনো অনুষ্ঠানে এই ভর্তাটা তৈরি করে সবার মন জয় করে নিতে পারবেন। এই ভর্তাটা দেখতে যেমন লোভনীয়, খেতে ভীষণ মজা। তো আসুন দেখে নিই এই শাহী ভর্তাটা আমরা কিভাবে তৈরি করব। তো এই ভর্তাটা তৈরি করার জন্য কাটা ছাড়া মাছ নিতে হবে। তো আমি এখানে কম কাটাওয়ালা তিন পিস মাছ নিয়েছি। তো অবশ্যই কাটা ছাড়া মাছই নিতে হবে। তো প্রথমে যা যা উপকরণ লাগছে, এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি, ধনে পাতা এবং পুদিনা পাতা কুচি, শুকনা মরিচ, আদা কুচি, টোস্ট বিস্কিটের গুঁড়া, তারপর লবণ, আর এখানে লাগছে টেস্টিং সল্ট। তো টেস্টি সল্টের ব্যাপারে একটা কথা বলে নেই, এখানে টেস্টি সল্টটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবু দিলে ভালো হয়, টেস্টটা অনেক। আর লাগছে সরষের তেল। তো চলে আসছি মাছগুলো সিদ্ধ করার জন্য। তো এই ভর্তাটা তৈরির ক্ষেত্রে মাছ কিন্তু তেলে ফ্রাই করা যাবে না, এটা সিদ্ধ করে নিতে হবে। আর তেলে ফ্রাই করলে দেখা যাবে মাছটা শক্ত হয়ে যাবে। তো সেক্ষেত্রে দেখা যাবে অন্য অন্য উপকরণের সাথে মাছটা ভর্তা বানানোর সময় মিশতে চাইবে না। তো এখানে দিয়ে দিচ্ছি আমি টেস্টি সল্ট, একদম এক চিমটি পরিমাণ, এই যে দেখে নিচ্ছেন। আর যদি না দিতে চান আপনারা স্কিপ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। দিয়ে এখন মাছগুলো আমি সিদ্ধ করে নিব। তো চলে আসলাম ভর্তাটা তৈরি করার জন্য। তো ভর্তাটা তৈরি করার জন্য আমি একটু বড় সাইজের একটা প্লেট নিয়েছি। তো দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, আদা কুচি এবং পুদিনা পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। এটা আমি তেলে ভেজে তারপর গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে উপাদানগুলো আপনাদের ইচ্ছে মতো ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি সরষের তেল। এখন ভালো করে সবগুলো উপাদান আগে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে এই যে আমার মাছগুলা সিদ্ধ করে আমি কাটা বেছে নিয়েছি। তো এখন ভর্তাটা তৈরি করব। তো মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। অবশ্যই কাটা ভালো করে বেছে নিতে হবে, তাহলে ভর্তাটা খাওয়ার সময় কাটা বিঁধতে পারে। তো ভালো করে কাটা বেছে নেবেন। তো আমি ভর্তাটা ভালো করে মিক্স করে নিব সবগুলো উপাদানের সাথে। তো এই যে আমার ভর্তাটা মিক্স করা হয়ে গেছে। তো এখন আমি আমার ইচ্ছে মতো ছোট ছোট শেপ করে আমি গোল রাউন্ড করে দিব। আপনাদের ইচ্ছে মতো আপনারা শেপ দিতে পারেন।
তো আমি এরকম এরকম শেপ করে নিয়েছি, আপনাদের ইচ্ছে মতো আপনারা করে নেবেন। তো এভাবে আমি সবগুলা করে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমার সবগুলা করা হয়ে গেছে। তো এখানে নিয়েছি আমি টোস্ট বিস্কিটের গুঁড়া, এটা চিনি ছাড়া। তো এখন এ পিঠ ও পিঠ ভালো মতো এই টোস্ট বিস্কিটের গুঁড়ার ওপর গড়িয়ে নিব। এই যে এরকম হবে। তো এভাবে আমি সবগুলো করে নিয়েছি। তো তৈরি হয়ে গেল আমাদের বিয়ে বাড়ির শাহী ভর্তা। তো আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর সে সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।